আমার বাবাও রাজনীতি করেছেন, আপনারা দেখেছেন। আমিও রাজনীতি করতে এসেছি মানুষের সেবা করার জন্য, কাউকে কোনো ঠেকানোর জন্য না। কে কিভাবে উপকৃত হবে মূল উদ্দেশ্য আমার সেটাই। এখন হুমকি টুমকি ইনশাল্লাহ অইতো নু, এগিন অনরা চিন্তা করি লাভ নাই। অনরা তো সাকসেসফুলি প্রোগ্রাম ইয়ান গইজ্জুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মাধ্যমে প্রবারণা পূর্ণিমা দুই হাজার তেইশের ফটিকছড়ি উপজেলায় চেক বিতরণ অনুষ্ঠান গতকাল শনিবার অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজের আয়োজনে উপজেলার শহীদ জহুরুল হক হল রুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি গৌতম সেবক বড়ুয়া। এতে প্রধান অতিথি থেকে চেক বিতরণ করেন ফটিকছড়ির সংসদ সদস্য ও চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনি। উদ্বোধন করেন বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান সুপ্তভূষণ বড়ুয়া। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য ফটিকছড়ি পৌর মেয়র আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নেতা অ্যাডভোকেট উত্তম কুমার মহাজন, সুন্দরপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শাহনওয়াজ, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি বাবু রঞ্জন কুমার, ভোজপুর বৌদ্ধ পরিষদের সভাপতি রঞ্জিত বড়ুয়া রক্তিম ও তপন বড়ুয়া। এতে স্বাগত বক্তব্য দেন ফটিকছড়ি উপজেলা সম্মিলিত বৌদ্ধ সমাজের সাধারণ সম্পাদক ধনঞ্জয় বড়ুয়া রুবেল।
প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আসলে বরাবরই অনেক উদার এবং প্রত্যেকটা ধর্মের প্রতি তিনি চেষ্টা করেন, সব ধর্মের প্রতি তিনি খেয়াল রাখেন এবং কোনো ধর্মের মানুষ যাতে পিছিয়ে না থাকে বা প্রত্যেকটা ধর্মের মানুষ যাতে স্ব স্ব জায়গায় যাতে এস্টাবলিশ হয়, সেই বিষয়টা তিনি সবসময় খেয়াল রাখেন।